আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে এই নল্লি হালিমটা ট্রাই করার জন্য আমি গেছিলাম হচ্ছে মামা স্পেশাল হালিমে, যেটা লোকেশনটা হচ্ছে নবীনগর থানাধীন শিবপুর বাজারে। যদি সহজ করে বলি, শিবপুর ফুটবল খেলার মাঠের একেবারে পশ্চিম দক্ষিণ কোনায়। এর হালিমটা দুইভাবে সার্ভ করা হয়, একটা হচ্ছে বট দিয়ে হালিম, যেটার প্রাইস হচ্ছে 50 টাকা, আর একটা হচ্ছে নল্লি দিয়ে হালিম। নল্লি দিয়ে হালিম আবার দুইটা প্রাইসে সার্ভ করা হয়, একটা হচ্ছে 250 টাকার প্লেটার, আর একটা হচ্ছে 300 টাকার প্লেটার। আমরা গেছিলাম হচ্ছে তিনজন, আমার সাথে আমার এই দুই মামাতো ভাইও গেছিল। আমরা তিনজনের জন্য তিনটা নল্লি হালিম অর্ডার করি, যেখানে দুইটা ছিল 250 টাকার আর একটা ছিল 300 টাকার। এটা হচ্ছে 300 টাকার platter, just look at this, কতটা সুন্দর লাগতেছে দেখেন। আর এটা হচ্ছে 250 টাকার প্লেটার। এবার চলেন দুটোটার মধ্যে তফাৎ বের করি। এটা হচ্ছে 300 টাকার প্লেটার, যেখানে বিগ সাইজের একটা নল্লি দেওয়া আছে, সাথে ভরপুর রগ দেওয়া আছে, আর সাথে এই ছোট্ট হাড্ডিটা দেওয়া আছে। এটা হচ্ছে 250 টাকার প্লেটার, যেখানে বড় সাইজের একটা নল্লি দেওয়া আছে, কিন্তু রগের পরিমাণ তেমন একটা নাই, সাথে এই বড় বড় দুইটা হাড্ডি দেওয়া আছে। তাহলে আবার নল্লি হালিমটা খেয়ে দেখি। নল্লি হালিমটা যখন আমার সামনে রাখা হয়েছে ভাই, এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আর মুখে নেওয়ার পর জাস্ট অস্থির, আমার কাছে এত বেশি মজা লাগছে। আর সবচেয়ে মজার এবং আকর্ষণীয় জিনিস হচ্ছে এই জিনিসটা, এই গরুর নল্লির ক্যালসিয়ামটা ভাই আমার কাছে এত বেশি মজা লাগে, রুটি দিয়ে মাখায় মুখে নিতে জাস্ট অমৃত।